বাংলার জমিনে যারা নাস্তিক আছে তারা কি ইমানদার নাকি কাফের? আর তাদের ব্যাপারে যখন আমরা মুসলমানরা ইমানদাররা কোনো কথা বলি, আমাদের সমাজে কিছু নামাজ পড়ুয়া রোজা রাখা ব্যক্তিরা বলে যার যার হিসাব তার তার করবো, তোমরা কথা বলো কেন? বলে কি বলে না? সুতরাং ইমানদার যারা, ইমানের বিপক্ষে যারা কথা বলবে তাদেরকে প্রতিরোধ করতে হবে কি হবে না? এই বাংলার জমিনে এত মুসলমান থাকতে, নব্বই পার্সেন্ট ইমানদার থাকতে কোন নাস্তিকেরা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আখিরাতের বিরুদ্ধে কথা বলবে, পরকালের বিরুদ্ধে কথা বলবে, হজের বিরুদ্ধে কথা বলবে, নামাজের বিরুদ্ধে কথা বলবে, আর ইমানদাররা দেখে দেখে যাবে। শুধু কথা বলেন, দেখে দেখে যাবে। সুতরাং যারা ইমান এনেছেন, এই ইমানের সাতটা রোকন যদি আপনি বিশ্বাস করেন, তাহলে ইমানের এই সাতটা রোকনের বিপক্ষে যারা অবস্থান নেবে তাদের বিপক্ষে আপনার আওয়াজ তুলতে হবে কি হবে না? সেখানে আপনি চুপ থাকবেন তাও হবে না, কেউ প্রতিবাদ করলে এটাকে আবার অসমর্থন করবেন এটাও হবে না। ইমানের দাবি হলো যখন এই সাতটা রোকনের বিরুদ্ধে কেউ কথা বলে তার বিরুদ্ধে আপনি লেগে যাবেন, কারণ আপনি ইমান এনেছেন কার প্রতি? যে আল্লাহর বিশ্বাস করেন সে আল্লাহর গালি দিবে, আর আপনি মুখ বন্ধ করে বসে থাকবেন। আপনার চেয়ে শয়তান অনেক ভালো।